এই ক্রিয়াটি করলে আপনার বাড়িতে ধনের বর্ষাত হবে। ক্রিয়াটির নাম হচ্ছে মানি পিরামিড, অর্থাৎ টাকার একটা পিরামিড তৈরি করবেন, বাড়িতে টাকা আসতেই থাকবে কন্টিনিউয়াসলি। এই ক্রিয়াটা আমি অনেকজনকে ফলো করতে দেখেছি, আজ তারা প্রচুর ধনী মানুষ হয়ে উঠেছে। তবে ক্রিয়াটি কিভাবে করবেন সেটা জানার আগে 21 তারিখ আমি থাকবো রানীগঞ্জ চেম্বারে, 25/7/2024 তারিখ বর্ধমান চেম্বারে, 26 তারিখ আরামবাগ, 27 তারিখ কলকাতা সোদপুর চেম্বারে এবং 28 তারিখ আমি থাকবো মেচেদা চেম্বারে। যারা ভাবছেন চেম্বারের জন্য আসবেন তারা অবশ্যই বুকিং করে ফেলুন। মাত্র 7টা সিট এখনো বাকি আছে, 7 জনের পর আর বুকিং নেওয়া হবে না এই মাসে। আর আমার সাথে অবশ্যই আপনি পেয়ে যাবেন আপনাদের প্রিয় মহারাজ শ্রী দুলালকে একসাথে একই চেম্বারে। আপনাদের সুযোগ হয়ে যাবে তার সাথে দেখা করার। তো বুকিং করুন এই নাম্বারে, ঝটপট বুকিং করুন। যত দেরি করবেন তত সমস্যার সমাধানের জন্য দেরিই হবে। সর্বপ্রথম বাড়িতে যত ধরনের কয়েন আছে প্রত্যেকটাকে কালেক্ট করবেন। 1, 2, 5 অথবা 10 টাকার কয়েনগুলোকে কালেক্ট করবেন এবং সেটা দিয়ে পিরামিড তৈরি করবেন। পিরামিডটাকে এইভাবে বানাতে হবে, ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন। এক একটা কয়েনকে ভালোভাবে রাখবেন। রাখার পর এই যে পিরামিডটা তৈরি হলো, এটা আপনি নর্থ ইস্ট ডাইরেকশন অর্থাৎ উত্তর পূর্ব কোণে রেখে দেবেন। যদি উত্তর পূর্ব কোণে একদমই জায়গা না থাকে তাহলে পূর্ব দিকে অথবা উত্তর দিকে কোথাও রেখে দেবেন। দেখবেন আপনার বাড়িতে প্রচুর ধনের বর্ষাত হবে এটা করার পর। বন্ধুরা, আমি হচ্ছি Junior Rajuda. আমার পার্সোনাল একটা চ্যানেল আছে, সেটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভালো ভালো টিপস জানার জন্য। 21 তারিখ আমি থাকবো রানীগঞ্জ চেম্বারে, 25 তারিখ থাকবো বর্ধমান, 26 তারিখ থাকবো আরামবাগ এবং 27 তারিখ কলকাতা সোদপুর এবং 28 তারিখ মেচেদা চেম্বারে। বুকিং করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলুন, কারণ মাত্র আর 7টা সিট বাকি আছে। এটার পর আর বুকিং নেওয়া সম্ভব হবে না। জয় গুরু বামদেব, জয় মা তারা।